নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল। তো এই যে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মালকানগিরি মেডিকেল দেখাতে যাচ্ছি। তোমাদের দাদা ভাই না গালে কি মানে ঘা ঘা হয়ে গেছে, তো মেডিকেল ডাক্তারের ধরে যাচ্ছে। তো আমি যাচ্ছি, যে তনু যাচ্ছে আর সমীরন আর তনু, সমীরন আর পুনাম থাকবে বাড়ি, ওদের খেয়ে যাচ্ছি বাড়ি, আর আমরা এখানে যাচ্ছি। তো চলো তো চলো সাথে থেকো, চলো বা। গালে কি পরিমাণে ঘা ঘা হয়েছে না, মানে ভাত খেতে পারতেছে না। তার কাছে কি চলো একটু মেডিকেলে যাই আসি। আমি বলছি চলো। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকো, দেখতে থাকো। এখন যাচ্ছি, আমরা বেরোয় গেছি। এই যে সমীরন পিছনে আছে, চলো। আমরা এখন চলে এসেছি এই যে shopping mall এ। তোমাদের দাদা ভাই আমাদের এখানে ছেড়ে দিয়ে, এই যে তনুজের আর আমাদের এখানে দুজনে ছেড়ে দিয়ে চলে গেছে মেডিকেল দেখাতে, ডাক্তার দেখাতে। কাছে তোমরা এখানে যা নেবা নিতে থাকো, আমি যাই মেডিকেল দেখাই আসি। shopping mall এ ভিতরে যাব, তো চলো। এত নো আবার আসো আসো আসো, ভিতরে যাবো না, চলো। খুলছো চপ্পল খুলছো? ফটাফট খোলো, ফটাফট খোলো, আসো ভিতরে আসো।
মা
হুম, সব কিনে দেবো, তোমার হাত দাও, আমার হাত দাও, কাছে চপ্পল কিনে দাও। ও বেহেনজি শাড়ি দেখাও, শাড়ি।
ও কিনে ও মা
ও
না তো দু তিন কি কি দেখতেছিস?
এই যে আমরা এখন শাড়ি নিতে চলে আইছি।
ওটা কিনে দেব।
কি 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 কিনবা?
ওই
চপ্পল এই জায়গা থাকে না বা, চপ্পলের দোকান আলাদা। চলো চলো দেখি আমরা শাড়ি দেখি। এই যে সব শাড়ির কালেকশন এখানে আছে, কি শাড়ি নেবো এখন বুঝতেই পারতেছি না। সব রকমের শাড়ি আছে এখানে। বড় দোকান দেখো, এই দেখো দোকানের ভিতরে কত সুন্দর জিনিস বানানো রয়েছে, কৃষ্ণ ঠাকুরের মূর্তি যে দেখো। তো এই যে দেখো বন্ধুরা, এই যে এই শাড়িটা দেখছি, যে এই শাড়িটা কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। এই শাড়িটাই নিচ্ছি, অনেক শাড়ি দেখাচ্ছে তো পছন্দ তো একটাও হচ্ছে না। এই যে এই শাড়িটা নিচ্ছি দেখো, না এটা নিয়ে এটা না ওই দিনই মানে আর কি করবো। চলো বা চলো ওই পাশে চলো, দেখি তোমার কি কেনা যায়। চলো তো শাড়ি একটা নিয়ে নিছি। তনুজ কান্না করতেছে, কাছে আমার ড্রেস কিনে দাও। তোর একটা দেখি, ও নিয়ে যাবো
কিনে দাও,
না, এটা নাও, শোনো এটা নাও।
কিনে দে আমার
হাই তোমার কিনে দেবো চলো।
আচ্ছা দুটো দেবো।
হাই দুটো বেঞ্চ চপ্পল। চলো দেখি এখন ওর একটা ড্রেস কিনে নিয়ে যাবো। চলো বন্ধুরা, মেডিকেল দেখে shopping করে চলে এসেছি এখানে ছোট বোনের বাড়ি। তো এখনো ভিতরে যায় নাই, চলো দেখি। এই যে দেখো একটা ঠান্ডা নিয়ে এসেছি। এই যে আমার ছোট বোনের বাড়ি চলে এসেছি। এই যে বগলিবতী বসে আছে, এই যে তোমাদের দাদা ভাই। গরম আনু আবার আসো। এই যে থাক আর নমস্কার দেওয়া লাগবে না। এই যে এই যে না ওটা ঠান্ডা কই, ঠাকুমা কই? মাইমা ভালো আছেন? হাই, এই যে দেখো আমার মাইমা। দেখি
হুম, কারে দেখাচ্ছ?
এই যে ঠান্ডা। তাহলে কোনে গেছে?
সে তো গেছে কোন থেকে আসবে না।
বাবু না ভালো আছো না? এই যে আমার বোন দেখো কি করে রান্না করতেছে।
এই না, এটা সব ফ্রিজে।
সবাই ঢেলে ঢেলে দিলেই হবে আমি।
আমরা আসবো বলে আমার বোন রান্না করতেছে, দেখাচ্ছে।
লাগে না এ কেডা আইছে রে? এরা নিয়ে আইছিস কেন? হ্যাঁ, তুই সকালে মারা গালাগালি দিছিলি না?
এ খালি বদমাশি করে জানিস না।
হ্যাঁ, তুই মারা গালাগালি দিছিলি সকালে? তুমি আইছো কেন তাহলে? তুমি বাড়ি থাকতে তোমার না?
আনু তুমি ভালো আছো? এই যে আমার মা জানানি, এদিকে আসো, তোমার ভালো দেখবে সবাই, দেখো কি
এখনো কেন এখনো কেন?
ঠান্ডা খাবো
রান্না করতেছি।
এই যে মাছ রান্না করছে, চিকেন রান্নাছে।
আমি, ডাব্বা ঠান্ডা খাবো।
তাই গরম, যা গরম রাস্তায়, বাপরে কষ্ট হয়ে গেছে।
চিকেন থুয়ে দে রে।
আর রাস্তাতে আসার সময় তনুজ ঘুমায় পড়ছে, তারপরে সামনে ছিল, পিছনে আবার নিছি। হ্যাঁ এসে খাটের উপরে শোয়াই দিতে উঠে গেছে।
উঠে গেছে।
আনু ভালো আছো তুমি? আনু
ও মা, মা, ও মা, উঠে গেছে।
উঠে গেছে দিদি। তাই
চলো চলো চল, যা তাহলে ঘুম পড়াবো।
এনে জল দে, একটু জল খাবো।
ঠান্ডা লাগলো তো
হ্যাঁ
এই চলো, আবার দেখ পাখি ওইটা
বাবা কি গরম,
যাই ভালো লাগলো।
মাঝে দুই দিন একটু বর্ষা হয়ে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল না।
হ্যাঁ,
পাখিটা ফেলা তো।
তো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, একটু হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিছি, যা গরম লাগতেছিল। তো এই যে দেখো অনু শুয়ে আছে, তনুজ শুয়ে আছে খাটের উপরে। ভাত খাওয়া লাগবে না? চলো মাসি ভাত এনেছে, চলো ভাত খেতে হবে এখন। আমার বোনু রান্না করে নিয়ে এসছে, এই ঘরে চলে এসছে। এই যে আমার বোনুরা এই ঘর বানাইছে পরে, এই যে ঘর পুরো কমপ্লিট। তো চলো তোমাদের একবার দেখাই দিই আমার বোনু আজকে কি রান্না করছে, আমরা আইছি তার জন্য তোমাদের একবার দেখাই দিচ্ছি, চলো।
গরম না তাহলে
এখানে রয়েছে মাছ ভাজা, টক পাতা ভাজা, এই যে চিকেন কষানো, তোমাদের দাদা ভাইয়ের জন্য ঝাল খেতে পারে না তো তার জন্য। আর এই যে মাছ দিয়ে পুঁইশাকের তরকারি, এই যে কচুরলতি ভাজা, কচুরলতি তো ওটা ডাঁটা, আর এই যে মাছের ডিম ভাজা, আর এখানে এই যে ঝাল ঝাল চিকেন কষা,
ডাটা।
কথা বলে
আর এখানে আছে ভাত। তো আমরা বসে গেছি ভাত খেতে। এই যে আনু তুমি বলছো ভাই কই? এই যে
আসো আসো, আসো আসো। ডিম না, এটা মাছ। হ্যাঁ,
তনু কি দেখাচ্ছ? আনু
কমাও
মা
মাছ।
মা।
আছে না, বেশি গরম পড়ছে।
হাই বন্ধুরা, আমরা বাড়ি আইছি, অনেক সময় হয়ে গেছে, তো আসতে তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পর পর আইছি। তো তখন থেকে কারেন্ট ছিল না, সেই বিকেলের দিকে ঝড় বাতাস এরকম মানে পরিমাণে হয়েছে। পুনাম তো ফোন লাগাইছে, আমরা ওখানে ছিলাম বোনের বাড়ি, পুনাম ফোন করছে যে মা জলদি বাড়ি এসো, এখানে জব্বর ঝড় বাতাস হচ্ছে, আর যেখানে উনুন বানাইছিলাম সে মানে ঝড়ে সব উড়োই নিয়ে গেছে। তো ফোন করে কাছে ফটাফট বাড়ি এসো, ঝড় বাতাস হচ্ছে জব্বর। তো বেরোইছি একটা পাঁচটার দিকে বেরোইছি, আস্তে আস্তে একটু সন্ধ্যার পর মানে বাড়ি এসে পৌঁছাইছি। তো এসে কারেন্ট ছিল না, ভিডিও আর করতে পারি নাই। তো আসার পথে মানে মাছ নিয়ে এসেছিলাম, এক জায়গায় বাজার হচ্ছিল তো ওখান থেকে মাছ নিয়ে এসেছি। তো সেই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখন রান্না করব। আর এই যে shopping mall এ যাই, এই যে এই শাড়িটা আনছিলাম, এই যে দেখো তোমাদেরকে একবার দেখাই দিই। এই যে এই শাড়িটা নিয়ে আসছিলাম, কেমন দেখাচ্ছে? ভালো দেখাচ্ছে তো? এই শাড়িটা নিয়ে আসছি। আর তোমাদের দাদা ভাই একটা জামা প্যান্ট নিয়ে এসেছিল, এই যে দেখো, এই যে এই শার্টটা নিয়ে আইছে, আমি পছন্দ করে দিছিলাম। একটা প্যান্ট আনছিল। আর রান্না এখনো হয় নাই, আধা রান্না করে থুয়ে এসেছি, এখন যে রান্না করবো। মাছ ভাজা বসানো আছে, জ্যান্ত মাছ কিনে নিয়ে এসেছিলাম আসার সময়। আর তনুজ তো আসার সময় ঘুমায় পড়ছিল, এসে তো খাটার পরে মানে শোয়াই দিছি, তো মানে সমীরণ আসে তোর ঘুমের থেকে উঠাই দিছে। আর এই যে সমীরণের জামা দেখো, সমীরণের এই যে গেঞ্জি প্যান্ট, এই যে ও তো আনছি, ওর পছন্দ হয় নাই, কচ্ছে কি আমার মানে প্যান্ট পছন্দ হয় নাই। আমি বলছি বাবা মা চয়েস করে নিয়ে মানে এনে দিয়েছে, একটু পরো। তো ওই যে একবার পরে মানে আবার ভাঁজ ভুজ করে রেখে দিয়েছে।
কি করছিস?
তো এখন যাবো, মাছ ভাজা বসিয়ে দিয়ে এসেছি, রান্নাটা সেরে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে থাকে অনেক অনেক কমেন্টস করো, লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? Bye bye, tata.